করে সূর্যখানা চলে আসবে। সূর্যের তাপ বর্তমানে রয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। এই সূর্যের তাপমাত্রা হল বর্তমানে এক কোটি পঞ্চাশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। এই সূর্যটা আমাদের মাথার পরে দেওয়া হবে। আমার ভাইরা, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসের সময় আমাদের যখন সূর্যের তাপ লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ে আমাদের কি ভয়ানক ভয়ানক সময় তৈরি হয়ে যায়। আমরা বলি আমরা বলি পানি দাও, পানি দাও, মসজিদে এসি লাগিয়ে দাও, বাড়িতে এসি লাগিয়ে দাও, বাড়িতে ফ্যান চালিয়ে দাও, কত কষ্ট হয়ে যায়। মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের পরে দিলে আমরা কত মাতাল হয়ে যাই, কত ভয়ানক পরিস্থিতি তৈরি হয়ে যায়। কিন্তু আমার ভাইরা জেনে নেন, দুনিয়ার জমিনে একটা লোহা পানি করতে, একটা লোহাকে তাপ দিয়ে পানি করতে যদি আপনি যদি এক পা পানি করতে যান, তাহলে এগারোশো থেকে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে এই লোহাটা গলে পানি হয়ে যায়। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই মাথার পরে সূর্যকণা যখন এনে দেবেন, এই সূর্যকণা আপনার আমার মাথার পরে তাপ দিবে কমপক্ষে এক কোটি পঞ্চাশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র, কানের ছিদ্র দিয়ে টপ টপ করে পড়তে থাকবে। এই জমিনটা তামার জমিন হয়ে যাবে। মানুষের জিহ্বাখানা দেখবেন জ্যৈষ্ঠ চৈত্র মাসের বৈশাখ মাসের সময় দেখবেন কুকুর যখন রাস্তা দিয়ে যায়, দেখবেন জিহ্বাটা তার অনেক দূর পর্যন্ত বাহির হয়ে চলে আসে। কিয়ামতের ময়দানে মানুষের জিহ্বাখানা যখন তার মুখ থেকে বাহির হবে, জমিনে পড়ার সঙ্গে সঙ্গে তার তার জিহ্বাখানা পুড়ে একেবারে ভাজা মাছের মতো তৈরি হয়ে যাবে। আমার ভাইরা, কত ভয়ানক তৈরি হয়ে যাবে। আমার ভাইরা, এমন ভয়ানক তৈরি হয়ে যাবে মানুষ।